Taskin Ahmed দেশ ছাড়ছেন আর পিতা তাকে এগিয়ে দিতে এয়ারপোর্টে এসেছেন। এ যেন একটা রীতিতে পরিণত হয়েছে। লঙ্কা প্রিমিয়ার লিগ এলপিএলে প্রথমবারে খেলতে যাওয়ার উদ্দেশ্যে দেশ ছাড়ার আগে বাবার কাছ থেকে দোয়া চেয়ে নিলেন Taskin Ahmed. গণমাধ্যম কর্মীদের মাধ্যমে দোয়া চাইলেন দেশবাসীর কাছেও। Taskin Ahmed এবার এলপিএলে খেলবেন কলম্বো স্ট্রাইকার্সের পক্ষে, যে দলে আছেন রহমাতুল্লাহ গুরবাজ, শাদাব খান, পাথিরানার মতন ক্রিকেটাররা। এলপিএল খেলতে আজ দেশ ছেড়েছেন আরও দুজন বাংলাদেশি ক্রিকেটার Towhid Hridoy এবং Mustafizur Rahman. দুজনে অবশ্য একই দলের হয়ে খেলবেন। ডাম্বুলা সিক্সার্স দলে ফিরিয়েছেন এই দুজন ক্রিকেটারকে। সোলো উইকেটে ডেথ ওভারে Mustafizur রহমানকে খেলা যতটা কঠিন, তেমনি তাকে কথা বলতে রাজি করানোটাও ততটাই কঠিন। মুস্তাফিজ কথা না বললেও কথা বলেছেন Towhid Hridoy. Towhid Hridoy মনে করেন ভালো খেলতে হবে, সেটা যেখানেই হোক, সুযোগ পেলেই ভালো করলে আরও অনেক সুযোগ আসবে। আগামীকাল বাংলাদেশ সময় রাত ৮টায় এলপিএল ২০২৪-এর প্রথম ম্যাচে বিল অফ ক্যান্ডির মুখোমুখি হবে ডাম্বুলা সিক্সার্স। একই প্রতিপক্ষের বিপক্ষে তাসকিনের কলম্বো স্ট্রাইকার্স নিজেদের প্রথম ম্যাচ খেলবে ২রা জুলাই রাত ৮টায়। ৫ দলের টুর্নামেন্টের পর্দা নামবে ২১ জুলাই ফাইনাল দিয়ে। Shaon Ahmed, Lek Sports.